প্রশ্ন করলেন, এখন গিফট দিচ্ছেন না।
এই ক্যামেরা বন্ধ করো। এই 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 যান আপনি যান, আপনি যান, আপনি যান।
কিসের ক্যামেরা বন্ধ করবে মিয়া? এই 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 ক্যামেরা বন্ধ করবো না বলে দিতেছি।
মানে টাকা কামানো ধান্দা খুঁজে পাইছেন এখানে। আপনি যান, আপনি যান।
কিসের ধান্দা মিয়া, ফাইজলামি করতেছেন?
এই চলো, এই চলো।
এই দাঁড়ান, এই দাঁড়ান, আমি ধান্দা কি কিসের ধান্দা? আপনার কি আমার দেখে ধান্দাবাজ মনে হয় মিয়া?
অবশ্যই, তাইলে আপনি উত্তর দিয়েছি, এখন গিফট দেন না কেন?
ফাইজলামি করতেছেন।
ধান্দাবাজ না হলে তো গিফট দিতেন, তাই না?
এই গিফটটা কি আপনার কাছে মনে হয় আপনাকে ফ্রিতে দিয়ে দিব?
দেন, আমাকে দিয়ে দেন। অবশ্যই। আর আমি ফ্রিতে কেন নেবো?
আবার টান দিতেছেন আপনি।
আপনি বলছেন quiz খেলবেন, আর আমি quiz খেলে আমি জিতেছি, আমাকে দিবেন না কেন?
আমি আপনাকে বলি ভাই, আপনাদের উত্তরটা হয় নাই, ঠিক আছে?
আচ্ছা হয় নাই, তাহলে আপনি উত্তর বলেন, উত্তর বলে যেতে হবে আজকে।
না ভাই, আমি উত্তর বলবো না ভাই,
এই মিয়া দাঁড়ান, আপনি উত্তর আজকে বলে যেতে হবে, উত্তর বলেন।
আমি উত্তর বলবো না ভাই।
এই মিয়া
আরে মিয়া, আপনি ছাড়েন মিয়া। আপনি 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 এইভাবে করতেছেন কেন?
দাঁড়ান, দাঁড়ান, ফাজলামি করেন। এই দেন, গিফট দেন। আপনি উত্তর দিয়ে যান।
আরে কি?
এই তুমি এই পাশে আসো তো, আপনি উত্তর দিয়ে যান, উত্তর দিয়ে যান বলছি।
ফাইজলামি করতেছেন? না, আমি উত্তর দিব না, আপনি ছাড়েন মিয়া। আরে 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 আপনি আমার মোবাইল নিতেছেন কেন?
উত্তর দেবেন তারপরে এটা পাবেন। উত্তর দেন তারপরে, উত্তর দিয়ে তারপরে আপনি যাবেন।
হ্যাঁ, কিসের উত্তর দিব আপনার আমি?
উত্তর দেন আপনি, আপনি উত্তর দেন।
মিয়া ছাড়েন মিয়া, ফাইজলামি করেন, আমার মোবাইল দেন মিয়া।
এই মিয়া রাখেন, আপনি উত্তর দেন তারপরে যান।
আপনি মোবাইল দিলে আপনার গার্লফ্রেন্ড নিয়ে যাবো ভাই আমি। আরে
রাখো।
আপনার গার্লফ্রেন্ডে নিয়ে যাবো আমি, ফাইজলামি করেন, সরেন।
মেজাজটা কেমন লাগে?
দর্শক, একটা প্রশ্নের উত্তর দিতে পারলে একটা স্মার্টফোন ফ্রি। তাহলে কি হয়ে যাক? আমার সামনে দুজন মানুষ দাঁড়িয়ে আছে, আমরা তাদেরকে প্রশ্ন করব। আমার প্রশ্নের উত্তরটা যদি তারা ঠিক মতো দিতে পারে, সাথে সাথেই কিন্তু স্মার্টফোনটা পেয়ে যাবে। আর যদি দিতে না পারে, তাহলে কিন্তু আপনাদের জন্য রইল। আপনারা প্রশ্নের উত্তর জানার সাথে সাথে কমেন্টস বক্সে জানিয়ে দিবেন, আর সেখান থেকেই হয়তো এই ফোনটা পৌঁছে যেতে পারে আপনার কাছে। আহ কেমন আছেন?
এই তো ভালো আছি। আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আমি ভালো। আজকে আসলে আপনাদের সাথে একটা quiz খেলবো। এই quiz এ যদি আপনারা জিততে পারেন, আমার প্রশ্নের একটা উত্তর দিতে পারেন, তাহলে আপনাদের জন্য এই স্মার্টফোনটা। কি বলেন,
তাহলে তো অবশ্যই প্রস্তুত আছি।
আপনি কি চান খেলতে?
হ্যাঁ, খেলতে চাই।
ওকে দর্শক, তাহলে চলে যাই, দেখি আজকে তারা আমার প্রশ্নের উত্তর দিতে পারে কিনা। কতটা ট্যালেন্ট আজকেই বোঝা যাবে। আমার প্রশ্ন হচ্ছে, দুইশো বাইশ থেকে বাইশ বাদ দিলে কত থাকে? আমি প্রথমে আপনার কাছ থেকে জানতে চাইবো।
এটা তো খুবই সহজ প্রশ্ন। দুইশো বাইশ থেকে বাইশ বাদ দিলে দুইশো থাকে।
আপনি কি শিওর?
হ্যাঁ, শিওর আমি।
Over sure?
Over sure.
আপনি
অ্যাবসলিউটলি রাইট, মানে সঠিক অ্যান্সারটি ও দিয়েছে।
মানে দুইশো বাইশ থেকে বাইশ বাদ দিলে দুইশোই থাকে?
হ্যাঁ অবশ্যই, এটা তো মানে সহজ একটা প্রশ্ন, আর সহজ একটা,
আপনি একটু বুঝিয়ে বলেন তো আমাকে।
এটা বুঝিয়ে বলার কি আছে, সহজ একটা বোঝার বিষয় এটা, তাই না? এটা তো সবাই পারে, সবাই পারবে, এটাই স্বাভাবিক। দুইশো বাইশ থেকে বাইশ বাদ দিলে দুইশো থাকে, ওকে ফাইন, এটাই।
দর্শক, আপনার কি মনে হয় ওনারা কি উত্তরটা সঠিক দিয়েছে? যদি সঠিক না দিয়ে থাকে, এই মুহূর্তে দেরি না করে আপনারা কমেন্টস বক্সে লিখে দিন।
এই আপনি কি বলতেছেন, সঠিক বলি নাই মানে?
ভাইয়া, আসলে আপনাদের উত্তরটা হয়নি, আপু আপনার উত্তরটা হয়নি। আসলে দুইশো বাইশ থেকে বাইশ বাদ দিলে কখনোই দুইশো থাকে না।
কিছু বলবেন?
আপনি কি তাহলে এখানে ফাজলামো করার জন্য আসছেন? এটা কোনো কথা?
আমাদের প্রশ্নের উত্তর তো হয়েছে, এখন আপনি গিফট দিয়ে যান। কেন প্রশ্নের উত্তর হয়নি এখন বলেন?
আসলে আপনার প্রশ্নের উত্তরটি হয়নি। দুইশো বাইশ থেকে বাইশ বাদ দিলে কখনোই দুইশো থাকে না, তবে সেটা থাকে অঙ্কের ক্ষেত্রে। ধাঁধার ক্ষেত্রে দুইশো বাইশ থেকে বাইশ বাদ দিলে কখনোই দুইশো থাকে না। আর তারা
আরে ভাই আপনি ফাজলামি করেন না তো, দেন গিফট দেন। আপনি এই অঙ্ক আমার শিখাইতে আইছেন না, বুঝছেন?
আপনি এটা টানতেছেন কেন? এটা টানতেছেন কেন বলেন?
আমি কি অঙ্ক কম পারি? আপনি আমাকে অঙ্ক শিখাইতে আসছেন মিয়া? ফাজলামি করেন এখানে। আপনি দেন, আপনি আপনি গিফট দেন।
না, আপনি অঙ্ক পারেন, কিন্তু এই গিফটটা তো আপনাদের জন্য না, এটা দর্শককে দর্শককে দিব।
কেন দর্শককে দিবেন আপনি?
আশ্চর্য, দর্শক মানে দর্শককে উত্তর দিয়েছেন, আমরা দিয়েছি।
না, আপনারা উত্তর দিয়েছেন, আপনাদের উত্তর তো হয় নাই ভাই।
এই ক্যামেরা বন্ধ করে দেয়, আপনি যান, এই যান, এই এই যান, আপনি ফাজলামি করতে।
আরে আপনি ধাক্কা দিচ্ছেন, ধাক্কা দিতেছেন কেন?
এই চলো তো, ফাজলামি।
এই দাঁড়ান, আপনার আপনি ধাক্কা দিতেছেন কেন আপনি আমারে?
তাহলে আপনি কি করবেন এখানে ফাজলামি করতে আসছেন আপনি, তাই না?
হ্যাঁ, আপনি আমার কি মনে করছেন, ফাইজলামি করেন মিয়া?
আরে মিয়া আপনি গায়ে হাত দিচ্ছেন কেন?
হ্যাঁ, গায়ে হাত দিব না তো কি করবো? আমি এখানে ক্যামেরা নিয়ে আসছি, আপনাদেরকে প্রশ্ন করছি, আপনারা উত্তর দিতে পারতেছেন না।
হ্যাঁ উত্তর উত্তর তো দিয়েছি, আপনি গিফট দিয়ে দেন এখন।
উত্তর তো হয় নাই।
হয় নাই মানে আপনি বললেই হলো? আপনি আমার চেয়ে বেশি ভালো বোঝেন নাকি?
হ্যাঁ, অবশ্যই বুঝি।
আগে বুঝবেন তারপরে এখানে আমাকে আমার সাথে quiz খেলতে আসবেন। যান আপনি, যান।
আপনি আবার হাত দিতেছেন কেন মিয়া?
আরে মিয়া আপনি ধাক্কা দিয়ে করতে।
ফাজলামি করতেছেন মিয়া আপনি। এই আপনি বলেন তো, আপনি আপনি বলেন উত্তর কি হয়েছে বলেন।
এই
উত্তর তো হয়েছে মনে হচ্ছে। এখন আপনি ভিডিও করার জন্য আমাদেরকে প্রশ্ন করলেন, এখন গিফট দিচ্ছেন না।
এই ক্যামেরা বন্ধ করো। এই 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 যান আপনি, যান আপনি, যান আপনি, যান।
কিসের ক্যামেরা বন্ধ করবে মিয়া? এই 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 ক্যামেরা বন্ধ করবে না বলে দিতেছি।
মানে টাকা কামানো ধান্দা খুঁজে পাইছেন এখানে। আপনি যান, আপনি যান।
কিসের ধান্দা মিয়া, ফাইজলামি করতেছেন?
এই চলো, এই চলো।
এই দাঁড়ান, এই দাঁড়ান, আমি ধান্দা কি কিসের ধান্দা? আপনার কি আমার দেখে ধান্দাবাজ মনে হয় মিয়া?
অবশ্যই, তাইলে আপনি উত্তর দিয়েছি, এখন গিফট দেন না কেন?
ফাইজলামি করতেছেন।
ধান্দাবাজ না হলে তো গিফট দিতেন, তাই না?
এই গিফটটা কি আপনার কাছে মনে হয় আপনাকে ফ্রিতে দিয়ে দিব?
দেন আমাকে দিয়ে দেন। অবশ্যই আমি আমি ফ্রিতে কেন নেবো?
আবার টান দিতেছেন আপনি।
আপনি বলছেন quiz খেলবেন, আর আমি quiz খেলে আমি জিতেছি, আমাকে দিবেন না কেন?
আমি আপনাকে বলি ভাই, আপনাদের উত্তরটা হয় নাই, ঠিক আছে?
আচ্ছা হয় নাই, তাহলে আপনি উত্তর বলেন, উত্তর বলে যেতে হবে আজকে।
না ভাই, আমি উত্তর বলবো না ভাই,
এই মিয়া দাঁড়ান, আপনি উত্তর আজকে বলে যেতে হবে, উত্তর বলেন।
আমি উত্তর বলবো না ভাই।
এই মিয়া
আরে মিয়া, আপনি ছাড়েন। আপনি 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 এইভাবে করতেছেন কেন?
দাঁড়ান, দাঁড়ান, ফাজলামি করেন। এই দেন, গিফট দেন, আপনি উত্তর দিয়ে যান।
আরে কি
এই তুমি এই পাশে আসো তো, আপনি উত্তর দিয়ে যান, উত্তর দিয়ে যান।
ফাইজলামি করতেছেন? না, আমি উত্তর দিব না, আপনি ছাড়েন মিয়া। আরে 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 আপনি আমার মোবাইল নিতেছেন কেন?
উত্তর দেবেন তারপরে এটা পাবেন। উত্তর দেন তারপরে, উত্তর দিয়ে তারপরে আপনি যাবেন।
হ্যাঁ, কিসের উত্তর দিব আপনার আমি?
উত্তর দেন আপনি, আপনি উত্তর দেন।
মিয়া ছাড়েন মিয়া, ফাইজলামি করেন। আপনার মোবাইল দেন মিয়া, আপনি মোবাইল দিলে আপনার গার্লফ্রেন্ড নিয়ে যাবো ভাই আমি।
এই মিয়া রাখেন, আপনি উত্তর দেন তারপরে যান। এই
আরে
রাখো,
আপনার গার্লফ্রেন্ডে নিয়ে যাবো, ফাইজলামি করেন, সরেন।
মেজাজটা কেমন লাগে কও। এই আপনি আপনি এটা নেন, আপনার গিফট লাগবে না, আপনি উত্তর বলেন।
উত্তর বলবো?
হ্যাঁ বলেন।
উত্তর হচ্ছে দুইশো বাইশ থেকে, হ্যাঁ দুইশো বাইশ থেকে বাইশ বাদ দিলে বা দুই থাকে।
হুম,
দুই দুই বুঝেন কিছু না বুঝেন নাই?
কেমনে দুই থাকে?
বুঝেন নাই এখনো?
না,
ধরেন দুইশো বাইশ তিনটা অক্ষর না, তিনটা শব্দ না, কিন্তু বাইশ বাদ দিলে দুই থাকে।
হ্যাঁ,
ঠিক আছে উত্তর না ভুল?
ও মানে তিনটা সংখ্যার থেকে দুইটা সংখ্যা বাদ গেলে তো একটা সংখ্যা থাকে, দুইটা।
ও
দুই থাকে, ঠিক আছে উত্তর?
ও আচ্ছা, সরি ভাইয়া, আমরা অনেক।
ভাই বুঝতে পারছি। না আমরা যেটা বলেছিলাম এটাও কিন্তু ঠিকই ছিল, কিন্তু
না, সেটা অঙ্কের ক্ষেত্রে, আমি তো ধাঁধা বলছি আপনাকে। দর্শক, তারা উত্তরটা দিতে পারে নাই, দুঃখিত, আমি ফোনটা তাদেরকে দিতে পারি নাই। তারপরে অনেক কষ্ট করেছি, অনেক গ্যাঞ্জাম করেছি, উনিও এটাকে নেওয়ার খুব চেষ্টা করেছে, তো তাদের কষ্টটাকে আমি বৃথা যেতে দিব না। এই ফোনটা ওনাদের জন্য গিফট রইল।
Thank you so much ভাই, সরি আপনার সাথে অনেক সিকিস
এত মারামারি করার পরে প্রশ্নের উত্তর না দিয়ে আমরা গিফট জিতে নিলাম, এটা কোনো হলো?
হ্যাঁ, দিলাম আপনাদেরকে, ভালো লাগলো। Thank you so much, ভালো থাকবেন।
না, এটা তোমাকে ডেডিকেটেড করলাম আমি।
জি ভাই।
Thank you.
দর্শক, ওনাদেরকে দিয়ে দিলাম গিফটটা, আর আপনারা যারা উত্তরটা জানেন তারা অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দিবেন এবং আপনাদের কাছে পৌঁছে যেতে পারে এরকম একটা smartphone. Thank you so much, সবাই ভালো থাকবেন।